এই তোরা দূর থেকে টিভি দেখ, না হলে চোখটা যাবে।
এ দিদি, আমি একটা তরমুজের বীজ কিনেছি, এবার কি হবে?
দেখিস তোর পেটে এবার গাছ হবে।
সত্যি সত্যি পেটের মধ্যে গাছ হবে?
হ্যাঁ তো, যদি একটা বীজ খেয়েছিস, এর বেশি খেলে পেটে বাগান হয়ে যাবে।
এ তুই আমার থেকে তরমুজ নিলি কেন?
তোর তো কতগুলো রয়েছে, আমি তো শুধু একটা নিয়ে। ওরকম করিস কেন রে?
না দি, তুই আমার তরমুজ না হলে আমাকে বলবো দেখবি।
না, আমি দেবো না, তুই যাকে খুশি ডাক।
তুই দিবি না তো দেখাচ্ছি মজা। দে আগে দে, তুই আমার তরমুজ দিয়ে দে।
আচ্ছা ছাড় ছাড়, আমি দিচ্ছি। উফ, তুই হাতা নাড়িয়ে নি তো।
অত ঢং করতে হবে না, তুই দে তাড়াতাড়ি।